বরবাদকে তো মানুষ আরো বেশি প্রোটেক্ট করার কথা, এটা তো দেশের অহংকার।
বরবাদ তো পাইরেসির শিকার হয়েছে কয়েকদিন আগে, আবার গত দুদিন যাবত এইচডি প্রিন্ট পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। একটু দর্শকরাও কনফিউজড এবং যারা সচেতন দর্শক রয়েছে তারাও এই ব্যাপারটা নিয়ে বলছে যে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন কিনা, বা এইচডি প্রিন্ট আসলে প্রোডাকশন হাউসের খুব সেন্সিটিভ জায়গায় থাকার কথা, সেটিই বা লিক হলো কিভাবে, সব মিলে একটু যদি আপু বলেন।
প্রথমত আমি বলবো যে সিনেমাটা প্রোডাকশন হাউসের, সো প্রোডাকশন হাউসের কাছে ছাড়া আরেকটা জায়গায় থাকে, সেটা হচ্ছে যেখানে আমরা সিনেমাটা ডিস্ট্রিবিউট করি। তো ওখানে আমাদের সব ধরনের কোয়ালিটির সিনেমাটাই থাকে, এইচডি কোয়ালিটিটাও ওখানে থাকে। আর যেইটা লিক হয়েছে, আমরা আমাদের টিম যেটা দেখলো সেটা হচ্ছে যে বাংলাদেশের যেই প্রিন্টটা, বাংলাদেশের যেই কপিটা, সেই কপিটাই লিক হয়েছে। তার মানে এটা কোনো সম্ভাবনা নেই। অনেকেই বলছে যে এটা ইন্টারন্যাশনালে যাওয়ার কারণে এটা লিক হয়েছে। আসলে এটা ইন্টারন্যাশনাল কপিটা ছিল না, এটা বাংলাদেশের কপি ছিল। বাংলাদেশের কপিটা শুধুমাত্র এমপি ফোরের যে ফাইলটা, সেই ফাইলটা আমাদের সেন্ট্রাল সার্ভার যেখানে ডিস্ট্রিবিউশন হয়েছে সেখানেই আছে। অনেকে অনেক কিছু ক্লেম করে যে এটা আসলে সম্ভব না, এনক্রিপ্টেড একটা ফাইল ডিক্রিপ্ট করা, নামিয়ে ডিক্রিপ্ট করা সম্ভব না, বাট টেকনোলজি জগতে সব কিছু সম্ভব। এটা আসলে আমাদেরকে বোঝাতে হবে না। আর আর আমাদের কাছ থেকে এটা একটা অসম্ভব একটা ব্যাপার, কারণ আমরা কখনোই চাইবো না যে আমাদের সিনেমার কোনো ক্ষতি হোক। আর আমরা তো অবশ্যই ব্যবস্থা তো নিয়েছি, আমি খুব শীঘ্রই সবাই নোটিশ পেয়ে যাবে।